ভিডিও দেখেই তো বুঝতে পারতেছেন মিষ্টি এত খাবার দাবার ঘোরা ফেরা দেখেই তো বুঝতে পারতেছেন আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি। হ্যাঁ, আমার বড় বোনের বাসায় যাচ্ছি আজকে, বড় বোনের বাসায় দাওয়াত। তো আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন না টেনে, আপনাদের কাছে খুবই খুবই ভালো লাগবে। আর পুরো পুরো ভিডিও জুড়ে কি কি আছে না আছে দেখতেই থাকেন। হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো ভালো আছি দেখেই তো চলে আসছি Onu Noakhali vlog YouTube channel থেকে, নোয়াখাইলা মাইয়া switzerland থেকে আপনাদের সাথে আজকে লাই আপনাদের সাথে আজকে ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই তো এখানে তো প্রথমত দেখতেছেন খুব মজার মজার এবং ইয়াম্মি ইয়াম্মি মিষ্টি। হ্যাঁ, এইগুলো আমি বানাইছি। কেন বানাচ্ছি কেন নিতেছি সেটাও আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আপনারা তো ভিডিওর প্রথমে দেখেই বুঝতে পারতেছেন। তো এগুলা হচ্ছে আমার বড় বোনের বাসায় নিব। তো বড় বোনের বাসায় নেওয়ার জন্য আমি মিষ্টিগুলো এক এক করে সবগুলো হাতে উঠাই উঠাই নিতেছি। যদি আমি মিষ্টিগুলো চামচ বা কিছু দিয়ে নিই তাহলে একটার সাথে একটা চামচের গুঁতা খেয়ে এটা ভেঙে যাইতে পারে। তার কারণে আমি হাত দিয়ে আস্তে আস্তে আলতোভাবে ভাবে এগুলাকে উঠাই নিচ্ছি। আর এটা হচ্ছে আমার মালাই চপ মিষ্টি। এই মালাই চপ মিষ্টিটা এত সুস্বাদু, এতই আমি খেতে অনেক মজা। তো আপনারা দেখেই তো বুঝতে পারতেছেন কত মজা হলে এটা হতে পারে, এত সুন্দর মজাদার মিষ্টি। বোনের বাসায় যাব মিষ্টি নিব না সেটা তো হয় না। তার কারণে বোনের মেয়ের জন্য আমার ভাগ্নি আছে, ভাগ্নি মিষ্টিটা আমার হাতে খুবই খুবই পছন্দ করে। তার জন্য কিছু কালো জাম আর কিছু মালাই চপ আমি নিয়ে যাব। তো কালো জামের সাথে আমি এখন কিছু মিক্সড করব না, দুধের গুঁড়িও মিক্সড করে দেওয়া যায়, ইয়েও মিক্সড করে দেওয়া যায়। তো আমি এখন কিছু করব না, এমনিতেই আমি নিয়ে যাব। খাওয়ার সময় শুধু মিক্সড করে করে খাবে, তখন খুবই মজা লাগবে। আর হচ্ছে এই তো এখানে আমি মালাই চপগুলা সব আস্তে আস্তে আমি প্যাকেট করে নিচ্ছি, বক্সে করে নিয়ে যাব। তো এই তো আমার তো সবগুলা নেওয়া হয়ে গেছে। এখন এটাতে আমি ঝোলগুলা দিয়ে দিই, কারণ মালাই চপ বলে কথা। দেখেন এই যে আমি সর আলাদা এটাকে কিন্তু জাল দিয়ে তারপরে হচ্ছে আমি এখানে সর দিয়ে দিই। যেহেতু এটার নামই দিচ্ছি মালাই চপ, তো মালাই চপের মধ্যে সর, দুধের সরটা না থাকলে, এইভাবে দানা দানা না থাকলে কিন্তু মজা লাগে না এই মালাই চপটা। তো এই তো আমরা তো এখন সব কিছু রেডি করে বের হয়ে গেছি। তো এই তো আমি বের হয়ে গেলাম। তো বের হয়ে আপনাদের সাথে একটু ভিডিও শ্যুট করতেছি। তো আমি আজকে একটা লাল ড্রেস পরছি, এটা বাংলাদেশ থেকে আমি বানাই নিয়ে আসছি। তো হচ্ছে এই তো, তো আজকে আমি এই ড্রেসটাই পরলাম। তো ড্রেসটা আমাকে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। আর ওয়েদারটা এত সুন্দর সুন্দর ওয়েদার, গরম গরম, খুবই ভালো একটা ওয়েদার, খুব সুন্দর একটা ওয়েদার ছিল। তা আমি বরাবরের মতো যে কোনো জায়গায় যাওয়ার সময় আমি একদম সিম্পলভাবে একটু সাজ দিয়ে যাই। তারপরে হচ্ছে যেহেতু এখন গরম, এখন আমরা তো বরাবরের মতো ট্রেনে উঠে গেছি। তো ট্রেনে উঠে ভিউগুলা আমার কাছে এত ভালো লাগছে, এত সুন্দর লাগছে, তাই আপনাদের সাথেও একটু শেয়ার করতেছি ভিউগুলা। তো আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই আমাকে কমেন্টস বক্সে কমেন্টস করে আপনারা জানাবেন। কমেন্টস কমেন্টস করতে কেউ ভুলবেন না। আর হ্যাঁ, আপনাদেরকে বলে রাখি, যারা যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি এবং ফেসবুক পেজটি ফলো দেন নাই, প্লিজ সবাই ফলো দিয়ে সাথে থাকবেন। খুবই ভালো লাগবে, খুবই আনন্দিত লাগবে। আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও নিয়ে আমি হাজির হই সব সময়। আপনারা দেখেন বলেই আপনাদের সাথে আমি শেয়ার করতে আমার কাছে খুব ভালো লাগে। অবশ্যই আপনারা দেখেন, আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করেন। তো আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া আপনাদের এই কমেন্টস দেখে, আপনারা দেখেন যে এগুলা দেখে আমার কাছে খুবই ভালো লাগে। তো হচ্ছে এই তো ওই যে একটা গান আছে না, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। হ্যাঁ, পথ শেষ হচ্ছে না, শেষ হচ্ছে না। তো অবশেষে পথটা শেষ হয়ে এখন বোনের বাসায় চলে আসছি। হ্যাঁ, আর বোনের বাসায় এসে দেখি ও মাই গড, ও মাই গড, বোন এত অসুস্থ শরীর নিয়ে এত কিছু আমাদের জন্য করছে। আমি তো দেখেই অবাক বরাবরের মতো বোনের এত সুন্দর আপ্যায়ন দেখে। আর এখানে ফুলের টবটা এত সুন্দর করে সাজিয়ে রাখছে টেবিলের উপরে, খুবই সুন্দর ফুলগুলো। তো আমার কাছে তো দেখে খুবই ভালো লাগছে। আর বোনে কি কি খাবার করছে না করছে ওইগুলাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে দেখেন কি সুন্দর পোলাও করে হটপটের ভিতরে রাখছে, খুবই ভালো লাগতেছে। আর এই রোস্টটা এত মজা হয়েছে, এত মজা হয়েছে। বোনকে অসংখ্য ধন্যবাদ। বোন রোস্ট করছে, চিংড়ি করছে, ইলিশ মাছ করছে, তারপর দুই তিন পদের ভর্তা করছে, তারপর হচ্ছে বাংলাদেশ থেকে বোন আসার সময় ছোট ছোট পাঁচ মিশালি মাছ নিয়ে আসছে, কাসকি মাছ, তারপর ওইগুলা চচ্চড়ি করছে, তারপর খাসি রান্না করছে। মানে বলে আসলে শেষ করা যাবে না, এত এত কিছু বোন আমাদের জন্য করছে। আমি তো দেখে খুবই অবাক। এই যে বাংলাদেশ থেকে এই মাছগুলা বোন আসার সময় নিয়ে আসছে, কিন্তু খায় নাই, আমাদেরকে রেখে খাবে না। আমরা যখন তার বাসায় গেছি তখন সেইগুলা রান্না করছে। এটাকেই বলে বোন, এটাকেই বলে বোনের ভালোবাসা। আর এখানে খাসি, এই তো তো এ দুলাভাই, এই তো আমার দুলাভাই তো খুবই ব্যস্ত শালিকাকে পেয়ে। তো আমার দুলাভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আর এই যে আমার বোন, বোনের জামাই, তো তাদের জন্য সবাই দোয়া করবেন। আমার দুলাভাই একটু অসুস্থ, তো আপাও একটু শরীরটা অসুস্থ থাকে, তো সবাই দোয়া করবেন যাতে সবাই আল্লাহ ভালো রাখে। আর এইটা হচ্ছে আমার ভাগ্নির রুম, ওই যে বলছি না আমার ভাগ্নি আছে। তো এই তো আমার ভাগ্নি, মাশাআল্লাহ, তারা দুই বোন মিলে অনেক এনজয় করতেছে, অনেক খেলাধুলা করতেছে। আর ভাগ্নি আমাকে কি গিফট করছে ওটাও আপনাদের সাথে আমি দেখাবো। আর এই তো ভাগ্নি এখন জবে যাবে, রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। বোনের সাথে যাওয়ার আগে কিছু দুষ্টামি করতেছে। তাদের দুই বোনের দেখেন না কি মিল, দেখছেন মাশাআল্লাহ। এই মিলটা যাতে তাদের সারা জীবন থাকে ওইটাই দোয়া করবেন আপনারা সবাই। আল্লাহ পাকে যাতে এইভাবে বোনদের বোনদের মিলটা রাখে। আর দেখেন সে কি করতেছে, আর আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় একটু ভিডিও করতেছি।
যেহেতু এই যে এখন আমাদের খাওয়া দাওয়ার পালা, আমরা এখন সবাই মিলে খাবো, বসে বসে গল্প করতেছি আর খাচ্ছে। তো এই তো আর কি কোনটা দেখে কোনটা খাবো, কাবাব, ডিম, বোন মানে আর কিছুই বাদ রাখে নাই। এই যে বোন, বোনের জামাই, তারপরে হচ্ছে আপনাদের ভাইয়া, সবাই মিলে বসে বসে গল্প করতেছে আর খাচ্ছে। আসলে খাওয়ার মাঝে গল্প করে করে খাওয়াটার মজাই আলাদা, তাই না? আর হ্যাঁ, এই যে ভাগ্নি আমাকে এই জুতাটা গিফট করছে, তো ভাগ্নিকে অসংখ্য ধন্যবাদ। তো যেহেতু ভাগ্নি গিফট করছে আমাকে জুতাটা, তাই ভাগ্নির বাসায় এটা পরেই একটু ভিডিও করলাম, আপনাদের সাথে একটু শেয়ার করতেছি ভিডিওটা। আর জুতাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এত সুন্দর একটা জুতা, ভাগ্নিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, খালামণিকে এত সুন্দর একটা জুতা আর একটা টপস গিফট করার জন্য। তো আসলে ভাগ্নি আছে দেখি তো দেখছেন খালারা আজকাল গিফট পায়, তাই না? হ্যাঁ, আম খালারা দিব বোনের মেয়েদেরকে গিফট, কিন্তু বোনের মেয়ে দিচ্ছে খালাদেরকে গিফট। জমানাটা একদম চেঞ্জ হয়ে গেছে এখন। হ্যাঁ, এখন তারাই তো দিবে, তাদেরই তো দেওয়ার টাইম, আমাদের তো দেওয়ার টাইম না, ঠিক আছে না? আর আমি জুতাটা পরে এত ভালো লাগতেছে, এত আরাম লাগতেছে আমার কাছে। তো আমরা তো সব কিছু খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু বাহিরে আসছি ঘুরতে। যেহেতু ওই যে বললাম না ওয়েদারটা অনেক সুন্দর, অনেক সুন্দর, তাই আমরা বাহিরে একটু ঘুরতে আসলাম। তো বাহিরে ঘুরে ঘুরতে এসে কাপিচিনো খাবো না সেটা তো হয় না, তাই দুলাভাই গিয়ে কাপিচিনো নিয়ে আসছে। আর দেখেন আমার দুলাভাই কিন্তু তার বউকেই সব যত্ন করতেছে, কিন্তু শালিকে কোনো যত্ন করে না, বুঝছেন? আপনাদের কাছে বিচার দিয়ে রাখলাম, দুলাভাই কেন শালিকে যত্ন করে না। আর আমরা এই যে কাপিচিনো টিনু খেয়ে এখন বেলবির পাড়ে চলে আসছি, লেকের পাড়। এত সুন্দর একটা বেলবির পাড়ের দৃশ্যগুলো আমার কাছে খুবই ভালো লাগে। এখানে হাঁস থেকে আপনার সব কিছু যাবতীয় মাছ মানে সব কিছু আছে, কি না দেখতে পাবেন আপনি, বিশাল বড় এই লেকের পাড়টা। এই switzerland যারা যারা আসে ঘুরতে টুরিস্টে, তারা কিন্তু এই জায়গাতেই ঘুরতে আসে, এইগুলা দেখতেই আসে, খুবই ভালো লাগে। আমার তো পানিগুলা দেখে একদম মন চাচ্ছে পানিতে নেমে যায়, কিন্তু ওই যে নামার কোনো ইয়ে নাই, ওই যে বেড়া দিয়ে রাখছে দেখছেন। তা কত কত হাজার হাজার মানুষ, সামার হলে মানে কেউ দাঁড়ানোর মতো কোনো জায়গা থাকে না, এমন অবস্থা হয়ে থাকে। আর তারা দুজনে মিলে অনেক গল্প করতেছে, আমি এখান দিয়ে একটু ভিডিও করতেছি, আমি আর আমার বোন দাঁড়ায় দাঁড়ায় গল্প করি আর ভিডিও করি। আর এই যে দেখেন ভিউগুলা কত সুন্দর, switzerland-এর ভিউগুলা, তাই না? আমার কাছে তো খুবই খুবই ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে? আর এখানে এই যে মনে হচ্ছে যে কক্সবাজারের ঢেউ আসতেছে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম ঢেউটা। আমার কাছে তো খুবই ভালো লাগতেছে ঢেউটা দেখে, আমার তো মন চাচ্ছে আমি এখানে দাঁড়াই, পা ভিজিয়ে কয়টা ছবি তুলি, পা ভিজিয়ে কয়টা ভিডিও করি, কিন্তু কি করব, ওই যে বললাম না বাধা, কিন্তু নামা তো যাবে না, না কারণ এখানে না দিলে ব্যারিকেড না দিলে বাচ্চা টাচ্চা নিয়ে আসে, তারপরে হাঁস টাস এগুলা পালে, তার কারণে ব্যারিকেডটা দিয়ে রাখে এখানে।
তো এই তো আমাদের ঘোরাফেরা শেষ করে তারপরে হচ্ছে দেন আমরা চলে যাব বাসায়। আর আপার বাসায় যাব না, আপার বাসা থেকে একদম বিদায় নিয়ে চলে আসছি। কিন্তু আপা আসার সময় সবগুলা খাবার আবার আমাদেরকে প্যাকেট করে করে দিয়ে দিছে। তো আমি তো আপাকে এই জন্য আমি মানে মনটা একটু খারাপ ছিল, আপা এত এত খাবার আমাদেরকে দিয়ে দিছে, এত খাবার না দিলেও আপা পারতো, কিন্তু অনেক খাবার আপা দিয়ে দিছে। আমরা দুই দিন পর্যন্ত আর রান্না করা লাগে নাই আপার খাবারগুলা খেয়ে, দুদিন পর্যন্ত রেস্টে ছিলাম। তো এই তো আর আসলে আপনাদের কাছে যদি এই সমস্ত ভিডিও ভালো লাগে আমাকে অবশ্যই আপনারা কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগতেছে ভিডিওগুলা, ঠিক আছে? আর এই তো সবাই হাঁটতেছে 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 হাঁটতেছে, আর আমি ভিডিও করতে এসি করতে আছি। আর এখানে কিছু মাছ আছে, মাছগুলো দেখতে কেমন লাগে অবশ্যই আপনারা দেখবেন। অনেক সুন্দর সুন্দর মাছ আছে এখানে, খুবই ভালো লাগে মাছগুলা দেখতে, দেখতেই থাকেন।
সিরাজ, তারপরে দি নজরুল।
আর এই তো আমরা তো বেলভির পাড়ে আসছি, এই ভিডিও করব না সেটা তো হয় না, তাই এখানে ভিডিও করতে আবার চলে আসলাম। তো এই তো তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করব। আপনাদের কাছে কেমন লাগছে মতামতটা আমাকে জানাবেন যদি ভালো লেগে থাকে।
ভিতরে দেখুন আশি গেছে সুন্দর,
হ্যাঁ,
হাসি গেছে আপনারে, কি সুন্দর অ্যাকোয়ারিয়ামের মতো ভিডিও করতে আছে।
গুণ ডুব দি পানির নিচে।
আমরা এনে আইলে আসি চাই, আসলে অনেক সুন্দর। ঘুরে হিরে ইগে ওরে ইয়ে দুঙ্গ অনু ওই নিয়ে। আস্তে।